যত বড় গুনাহ করেন না কেন, যত পাপী হন না কেন, আপনি ফিরে আসুন আল্লাহ তাআলার কাছে, আপনি তওবা করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। মক্কা নগরী যখন বিজয় হয়ে গেল, লোকেরা দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতে লাগলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে। ওয়াহশী সেদিন পালিয়ে যাচ্ছে। লোকেরা জিজ্ঞাসা করলো, ইয়া ওয়াহশী আইনা তুরিদু, হে ওয়াহশী তুমি কোথায় পালিয়ে যাচ্ছ? ওয়াহশী বললেন, আজকে মক্কা নগরীর সমস্ত মানুষ ক্ষমা পেয়ে গেছে, আজকে আমি কোনোভাবেই আল্লাহর নবীর কাছ থেকে ক্ষমা পেতে পারি না, আমি আমার মক্কায় থাকার মতো আর কোনো জায়গা হবে না, কারণ ওহুদের যুদ্ধে আমি যুদ্ধ করবার জন্য যাই নাই, আমি সৈন্য হিসেবে যাই নাই, আমি গিয়েছিলাম আল্লাহর নবীর চাচা আমির হামজাকে হত্যা করবার জন্য ভাড়াটিয়া খুনি হিসেবে গিয়েছিলাম আমি। আজকে আমি কোনোভাবেই ক্ষমা পেতে পারি না। সেদিন এই ওয়াহশী ওহুদের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজার বুকের মধ্যেই একটা বর্ষা গেঁথে দেয়। এই গেঁথে দেওয়ার কারণেই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে লুটায় পড়েন। এমত অবস্থায় আবু সুফিয়ানের স্ত্রী নষ্টা ভ্রষ্টা খারাপ একজন মহিলা হিন্দা, সে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা তার কলিজাটা বের করে সে চর্বণ করতে লাগলো এবং তার কান নাক কেটে সে গলার মধ্যে ঝুলিয়ে মালা পরে সে উল্লাস করতে লাগলো। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুদ্ধের ময়দানে তার দান্দান মোবারক শহীদ হয়ে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাঁত শহীদ হওয়ার পরেও যতটা কষ্ট পান নাই, তার থেকে অনেক গুণ বেশি কষ্ট পেয়েছিলেন তার চাচার শাহাদাতের দৃশ্য দেখে। তো মক্কা নগরী যখন বিজয় হয়ে গেল, এই ওয়াহশী পালিয়ে যাচ্ছে। লোকেরা যখন বলল যে হে ওয়াহশী, আজকে সবাই ক্ষমা পেয়ে যাচ্ছে, তুমি যাও একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, তুমিও ক্ষমা পেয়ে যেতে পারো। তো ওয়াহশী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, বুক ভরা আশা, বুক ভরা শঙ্কা নিয়ে আমি আপনার নিকটে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কে, তুমি কোন ওয়াহশী? ওয়াহশী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাচার হত্যাকারী ওয়াহশী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওয়াহশীকে বললেন, হে ওয়াহশী, আমি চাই নাই কখনো তুমি আমার সামনে এসে দাঁড়াও, এসেই যখন পড়েছ তখন তোমাকে আমি ক্ষমা করে দিলাম এবং তোমার জন্য আল্লাহর দ্বীনের দরজাও খোলা রইল। ওয়াহশী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালিমা পড়ে ইসলাম গ্রহণ করব, কিন্তু আমার একটা শর্ত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, তোমার আবার কিসের শর্ত? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি কালিমা পড়ে মুসলমান হব যদি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহির মাধ্যমে আপনাকে জানিয়ে দেন যে তিনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। আপনার পবিত্র জবান থেকে যদি আমি শুনি যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন, তবেই আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। তিনি বলতেছিলেন, লা উসলিমু হাত্তা আসমা কালাম আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে এক ইলাহ রূপে গ্রহণ করে নিবে, যারা মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করবে না, যারা জিনা করবে না, তারা সকলেই ক্ষমা পেয়ে যাবে। এবারে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আশাদ্দু বিল্লাহি ওয়া কাতালতু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া জানাইতু। আমি অসংখ্য মানুষকে হত্যা করেছি, আমি জিনা কতগুলো করেছি এর কোনো হিসাব নেই, আমি কিভাবে ক্ষমা পেতে পারি? তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার আয়াত নাজিল করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। এবারে আল্লাহর পক্ষ থেকে যে আয়াতটি নাজিল হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, হে ওয়াহশী, যারা কুফরি করেছে, যারা শিরিক করেছে, খুব কাফের হোক, মুশরিক হোক, যখন সে তাওবা করে, তাওবা পড়ে ঈমান এনে মুসলমান হয়ে যাবে, তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এবং তার সমস্ত গুনাহ খাতাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নেকির দ্বারা পরিবর্তন করে দিবেন। এবারে ওয়াহশী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো মুসলমান হতে পারছি না। এখানে আল্লাহ তাআলা শর্ত জোড়াইয়া দিয়েছেন, যারা নেক আমল করবে, আমি তাওবা করে তাওবা পড়ে ঈমান এনে মুসলমান হব, কিন্তু আমি নেক আমল করতে পারবো কিনা এর গ্যারান্টি তো নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াত নাযিল করে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওয়াহশীকে জানিয়ে দিলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন শিরক ব্যতীত সমস্ত গুনাহ খাতাগুলোকে চাইলেই মাফ করে দিতে পারেন। এবারে ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবারও মুসলমান হতে পারছি না, কারণ আল্লাহ তাআলা বলছেন যে চাইলে তিনি ক্ষমা করে দিতে পারেন, আমাকে যদি না চান তাহলে আমাকে তো ক্ষমা করবেন না। এবারে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে চূড়ান্ত আয়াত নাযিল হয়ে গেল। এবারে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তার হাবিবকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওয়াহশীকে জানিয়ে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, হে নবী, আপনি সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন যারা নিজের নফসের উপরে জুলুম করেছে, যারা অন্যায় করেছে, যারা অত্যাচার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকেই ক্ষমা করে দিবেন। তারা যেন আল্লাহর রহমত থেকে, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ হয়ে না যায়। তো দর্শক, এই ঘটনাটি থেকে আমরা কি শিখতে পারলাম? আপনি যত বড় গুনাহ করেন না কেন, যত পাপী হন না কেন, আপনি ফিরে আসুন আল্লাহ তাআলার কাছে, আপনি তওবা করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই কথাগুলোকে বুঝবার, তদনুযায়ী আমল করবার তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।